ঝুম ঝুম দিল ঝুম ঝুম দিল ঝুম ঝুম যায়। Good morning friends. আজকে সকাল থেকে কেন সারা রাতই ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে, বাইরে তো কাজ করা যাচ্ছেই না, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। দেখো খুব বৃষ্টি হচ্ছে। আর আমাদের গ্রামে এইভাবে বৃষ্টি হলে পরে কাদা হয় না, কারণ বাড়ির সামনে দিয়েও পাকা রাস্তা, সব দিকেই পাকা রাস্তা, কিন্তু বাইরে কাজ যেটুকু থাকে সেটুকু তো করা যায় না। শুধু আমার কেন, যাদেরও বাইরে কাজ তাদেরও যেতে খুব অসুবিধাই হয়। তো মনে হয় আজকে সারাদিনই এইভাবে বৃষ্টি হবে। আজকে ভাদ্র মাসের শেষ শনিবার, অনেক জায়গাতে বড় করে পুজো হচ্ছে এবং আমাদের পাড়াতেও পুজো হওয়ার কথা, সেখানে যাব, দেখব কি অবস্থা। এখন আগে বাড়ির কাজ সব কমপ্লিট করে নিই, তারপরে যাব। বাড়িতে মোটামুটি সব কাজই হয়ে গেছে, এখন পুজো করব বলে এসেছি, তো পুজোটা করে নিই। আমার ঘরের মধ্যেই ঠাকুর। পুজোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে ভিজে ফুলগুলো তুলেছিলাম। এগুলো সব আমার বাড়িতেই ফুলগুলো হয়। খুব সুন্দর লাগে এই হলুদ ফুলটা। এটা প্রায় 12 মাসই এই ফুলটা হয়। আজকে মহাদেব তার প্রিয় ফুল ধুতরা ফুল পেয়েছে। আমার গুরুদেব, উনিও শিবের উপাসক ছিল। তো বন্ধুরা, পুজোটা কমপ্লিট করে নিই আমি, তারপরে রান্নাঘরে চলে যেতে হবে। অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। জয় জগন্নাথ। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? একটু কমেন্ট করে জানিও। আশা করি তোমরা সবাই ভালোই আছো। সামনে পুজো, সবার কি কেনাকাটা শুরু হয়ে গেছে জানিও। আমার এখনও হয়নি, কেনাকাটা করলে পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সারাদিনে আমি কি কি করছি তোমাদের সাথে অল্প কিছু সময় একটু শেয়ার করছি, দেখতে থাকো। ভাজা কেটে দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আলু পটলের তরকারি করতে হবে, আর নিরামিষের দিন হলে ছেলের জন্য সোয়াবিন, তো সোয়াবিন করতে হবে। সেই সোয়াবিনটা আজকে আমি একটু পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন করব। এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন করব। মশলাটা পেস্ট করে নিয়েছি, কারণ কারেন্ট বারবার আসা যাওয়া করছে। কড়াইটা চাপিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করছি কারণ বাইরে যেতে হবে আজকে, একটু কাজ আছে ছেলেকে নিয়ে।
সেই জন্য তাড়াহুড়ো করছি, গ্যাসটা চাপিয়ে তেলটা কোথায় কাকিমা? উচ্ছেগুলোকে আগে ভেজে নিই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, জানি না কিভাবে বাইরে যাব, পুরো ভিজে যাব মনে হচ্ছে। তবে বৃষ্টির দিনে ঘরের মধ্যে থাকাটা ভালো, কিন্তু যাদের বাইরে কাজ তাদের জন্য খুবই অসুবিধা। উচ্ছেগুলো একটু কড়া করে ভেজে নিই, আমার খুব ভালো লাগে। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ভেজে নেব। কাঁচা তো না, লঙ্কাগুলো দেখছি সব পেকে গেছে, তো দিয়ে দেবো। আজকে ফ্রিজে কোনো সবজি ছিল না, চিচিঙ্গা ছিল, আলু, এই পটল ছিল, আর কটা আলু, পেঁপে, উচ্ছে। কী রান্না করব বাড়িতে এসে এগুলো দেখে, এখন এত বৃষ্টি হচ্ছে বাজারে যেতে পারছে না, সেই জন্য এই আলু পটলের তরকারিটা করলাম। আলু পটলের তরকারি করবার জন্য পোস্ত টোস্তগুলো মিক্সি করে নিয়েছি। এটা হালকা করে ভেজে নিই এবার। এটা তো আবার আমার ছেলে খাবে না, আমরা খাই। আজকে যেহেতু ডাল করিনি সেজন্য আলু পটলের তরকারিটা একটু রসা রসা করে এইভাবে রাখতে হবে, না হলে আবার বাড়ির কর্তার রাগ হবে। কর্তার ইচ্ছায় কর্ম, কথাটা ছোটোবেলাতেও কারক বিভক্তি করার সময় বারবার আমাদেরকে স্যার বলতো। তো আজকে সেই রকমই ব্যাপার একটা, যে কর্তার ইচ্ছায় কর্ম করা উচিত, না হলে সংসারে বলবে তুমি কে, তাই না, তুমি কে, এই ব্যাপারটা চলে আসবে। বলবে আমি মন ভরে বাজার করি আর রান্না হচ্ছে না। না, যাই হোক, আলু পটলের তরকারিটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে ফেলে আরেকটা তরকারি চাপাবো। তোমাদের কি রান্নাবান্না হচ্ছে সব জানিও কিন্তু, কি কি রান্না করলে আজকে। ধরে নাও আজকে আমি ব্লগ ছাড়তে আসিনি, তোমাদের সাথে এইভাবে একটু গল্প করতে এসেছি। খুব শীঘ্রই তোমাদের সাথে আমি ইউটিউব লাইভে আসবো, তো তারপরে আমি সেটা জানিয়েও দেবো কবে আসবো। অবশ্যই আসবো একদিন সবার সাথে গল্প করতে। আমার নতুন নতুন সমস্ত বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, আমাকে প্রচুর সাপোর্ট করে।
আমার যত নতুন বন্ধুরা এখন আমার কে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ দেখছি তারাই এখন আমাকে ভীষণভাবে সাপোর্ট করছে। তাদের ভালোবাসায় আমি অনেকটাই এগোতে পারছি। আশা করি এরপরে আরও আমার অনেক অনেক নতুন বন্ধু হবে। তো সবাইকে আমার এই ছোট্ট পরিবারে স্বাগতম, আমন্ত্রণ রইল। সবাই আমার পাশে থেকো। আর আগে পুরনো যে সমস্ত বন্ধুরা আছে তারা তো আমার সবসময় পাশে আছে, সেটা তো বলার কথাই না। তারা না থাকলে আমি এই পর্যন্ত আসতেও পারতাম না। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। অনেক গল্প করে ফেললাম। সোয়াবিনের তরকারির জন্য গলা বসে যাচ্ছে, এখনও পর্যন্ত সেই গলা ভাঙাটা কমছে না, টনসিলে ব্যথা রয়েছে, এখনকার জ্বর এত খারাপ। সোয়াবিনের জন্য এই যে আলু আর পেঁপেটা আমি এভাবে ভেজে নিয়েছি। গোটা গরম মশলার মধ্যে গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, তেজপাতা দিয়েছি, আর জিরে ফোড়ন দিয়েছি একটু। আমি এখানে পেস্ট করে নিয়েছি আদা, শুকনো লঙ্কা, জিরে, এগুলো দিয়ে পেস্ট করে নিয়েছি। আর কিছুটা টমেটোও ছিল এর মধ্যে, সেটাও পেস্ট করে নিয়েছি। আর একটু চিনি মিশিয়ে রেখেছি। মশলাটা পেস্ট করে নিয়েছি। এইবার আমি এটা ভাজা হয়ে গেছে যেহেতু, এবার দিয়ে দেবো এটা। পেঁপেটা দেওয়ার কারণ হলো পেঁপে দিয়ে সোয়াবিন খেতে এমনিও ভালো লাগে, আর আমি আলুটা খাই না, ভালোবাসি না আর কি খুব একটা, সেই জন্য পেঁপেটা দিয়েছি। অনেক সময় আমি মাংসতেও পেঁপে দিই, ভালো লাগে একটু বড় বড় করে পেঁপে দিলে পারে ভালোই লাগে। আমি পেঁপে দিয়ে একবার মাটন রান্না করেছিলাম, সেই রেসিপিটা আমি দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। লবণ আর হলুদ দিয়ে তো আগেই ওটা ভেজে নিয়েছি, পরিমাণ মতো লবণ ছিল। এবার মশলাটা একটু কষা কষা হবে, যখন তেল ছেড়ে দেবে তখন সোয়াবিনটা দিয়ে দেবো। আলু পেঁপে মশলার সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি সোয়াবিনগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম একটু, এটা দিয়ে দিলাম। আর সঙ্গে দু চারটে কাঁচা লঙ্কা যেগুলো পেকে গেছে ওগুলো দিয়ে দিলাম। কারণ ঝালটা একটু কম দিতে হচ্ছে ছেলের জন্য, কিন্তু আমরা তো ঝাল কম খাই না, তার জন্য আমাদের জন্য কাঁচা লঙ্কা থাকলে দরকার হলে ওটা পাতে নিয়ে ডলে খাওয়া যাবে।
খুব সুন্দর করে মশলাটা এর সাথে মিশিয়ে নিতে হবে। আর আমি কিছুটা জল একটু গরম বসিয়ে দেবো, কারণ এই তরকারিতে একটু গরম জল দিলে খুব ভালো হয়। সোয়াবিনে সবসময় তোমরা গরম জল ব্যবহার করবে, ভালো হবে। সোয়াবিনটা পরের দিকে শক্ত হয় না। অনেক সময় সোয়াবিন রান্না করার পরে দেখবে শক্ত হয়ে যায়, তো এর অনেক টিপস আছে, তার মধ্যে একটা হলো সোয়াবিন রান্নার সময় গরম জল ব্যবহার করলে পরে সোয়াবিন আর পরবর্তীতে শক্ত হয় না। গরম জলটা দিয়ে দিচ্ছি এবার। বৃষ্টিটা একটু কম হয়েছে, হয়ে গেছে। সোয়াবিন দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। পেঁপেগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, দেখো খুব সুন্দরভাবে গলে গেছে। ব্যাস, এবার আমি একটা আমার ছেলের জন্য স্পেশাল এটা, কারণ ও এটাতে ঘি দিলে খাবে না, তার জন্য আমি একটু বাটারের টুকরো দিয়ে দিলাম। আর ভালোই লাগে যদি বাটার দেওয়ার পরে নিরামিষ তরকারিটা বাটার দেওয়ার পরে ভালোই লাগে। তা এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বাটারের ফ্লেভারটা যদি বাইরে না আসে, এটার সাথে মিশে যায়, তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ব্যাস, রান্না কমপ্লিট। এবার আমি ফ্রেশ হয়ে রেডি হতে যাব। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। বেরোতে হবে, কিছু করার নেই, কাজ আছে। আজকে কাজটা কমপ্লিট না করলে কালকে আমাকে আবার কলকাতায় ফিরে যেতে হবে, কারণ ছেলের কলেজ ওখানে, আমি ওখানেই থাকি। তাই প্রথম আমি তোমাদের সাথে সারাদিনের যে ব্লগ একটা শেয়ার করলাম। আজকের দিনটা খুব ভালো, কোনো কাজ নেই বাইরে, সেই জন্য বাড়িতেই আছি। টুকিটাকি কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি। এবার রেডি হয়নি, দেরি হয়ে গেল, 1টা বাজে, আমাকে মোটামুটি বেরোতে হবে 1:30 নাগাদ।
তারপরে
কি বৃষ্টি হয়েছে বাবা, আমাদের খেলার মাঠের অবস্থা দেখো। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি আমরা, খুব বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে।
কিন্তু তোর মনে নেই যে ওটাতে।
ছেলে আছে সঙ্গে, আর শিল্পী আছে, আমি আছি।
ধানতলা কি কোনো প্যান্ডেল?
এবার অত
বাইরে এত বৃষ্টি হচ্ছে, তবু দেখো এদের এলাকা ভাগ নিয়ে দ্বন্দ্ব চলছে বৃষ্টির মধ্যে। একদিকে মনে হচ্ছে কালুর দল, একদিকে মনে হচ্ছে লালুর দল। তাই লালু আর কালুর মধ্যে যুদ্ধ চলছে। সন্ধ্যাবেলাতে পুজোর এখানে চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম ভাদ্র মাসের শেষ শনিবার আজকে, তো বড় বাবার পুজোর এখানে চলে এসেছি। সবাই মিলে পুজো করছে। আমিও আজকে উপোসই আছি, যেহেতু আমার এখানে ঠাকুর দেওয়ার কথা ছিল, তো ঠাকুর দিতে হয়েছে, সেই জন্য একটু চেষ্টা করছিলাম ঢাক বাজানোর জন্য, হয়নি। তো তোমাদের সঙ্গে আবার কথা।